জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন নুরুল হাসান সোহান এবং সাইফ হাসান। অস্ট্রেলিয়ায় এ দলের মিশনে নিজেদের মেলে ধরতে পারেননি কেউই, তবে মূল দলে নিজেদের প্রমাণ করার লক্ষ্যে অবিচল দুজনই। আজ বিশ্রাম ছিল জাতীয় দল, কাল প্রথমবার একসাথে করবে অনুশীলন।
অস্ট্রেলিয়া থেকে ফিরে তিন দিন বিশ্রামে ছিলেন নুরুল হাসান সোহান আর সাইফ হাসান। অবশেষে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে সিলেটে দুই ক্রিকেটার। সোহান তিন বছর আর সাইফ চার বছর পর লাল সবুজ জার্সিতে ফিরেছেন। যদিও দুই হাজার তেইশ এশিয়ান গেমসে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছিলেন এই টপ অর্ডার ব্যাটার। সুযোগ পেয়ে দুজনই দারুণ খুশি। এতদিন পরে সুযোগ পাওয়াটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ।
নুরুল হাসান সোহান কখনোই জাতীয় দলে দীর্ঘ সময় থিতু হতে পারেননি, তাই ব্যক্তিগত লক্ষ্য স্থির করতে চান না এই উইকেট রক্ষক ব্যাটার। আর সাইফ হাসান পারফরমেন্স দিয়ে জায়গা পাকাপোক্ত করতে চান।
বিশ্বাস ছিল, তো আল্লাহর রহমতে সুযোগ পেয়েছি, ইনশাল্লাহ কাজে লাগানোর চেষ্টা করবো।
ব্যক্তিগত লক্ষ্য নাই কোনো, আমার টিম লক্ষ্য ভাই, ব্যক্তিগত লক্ষ্য কোথাও করতে চাই না।
নেদারল্যান্ড সিরিজ গুরুত্বপূর্ণ হলেও মূল লক্ষ্য এশিয়া কাপ। সেরা প্রস্তুতি নিয়ে বড় আসরে ভালো কিছুর লক্ষ্য সাইফের।
চেষ্টা থাকবে আমাদের প্রিপারেশনটা ভালো করে নেওয়ার। লাস্ট আমাদের এই সিরিজটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য। সো আমরা যদি আমাদের প্রিপারেশনটা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে এশিয়া কাপে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করা সম্ভব।
বৃহস্পতিবার দলের সাথে প্রথম অনুশীলন করবেন সোহান ও সাইফ হাসান। Ashik Rudra, Channel twenty four, Sylhet.
বাংলাদেশে এসে সিলেট পৌঁছেছে নেদারল্যান্ডস দল। শুক্রবার অনুশীলন করবেন ডাচ ক্রিকেটাররা। একুশ সদস্যের দলে আছেন পনেরো ক্রিকেটার, তবে শেষ মুহূর্তে দলে তিন পরিবর্তন এসেছে। ইনজুরিতে ছিটকে গেছেন রায়ান ক্লেইন এবং ফ্রেড ক্লাসেন, আর ব্যক্তিগত কারণে নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব জুলফিকার। তাদের পরিবর্তে ডাক পেয়েছেন সেড্রিক ডিল্যাঞ্জ, সেবাস্টিয়ান ব্র্যাট এবং সিকান্দার জুলফিকার। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথমটি ত্রিশ অগাস্ট। বন্ধু এখন শত্রু রায়ান কুকের জন্য। একসময় যারা ছিল শিষ্য, তারাই এখন প্রতিপক্ষ। নেদারল্যান্ডস কোচ হিসেবে কৌশল সাজিয়ে দুই বিশ্বকাপে হারিয়েছেন বাংলাদেশকে। এবার সেই কাজটাই করতে চান বাংলাদেশের মাটিতে। তবে ক্রিকেটার থেকে সে সময়ের কোচিং স্টাফের সতীর্থদের সাথে সম্পর্কটা এখনো দারুণ।
চার বছর পর বাংলাদেশের রায়ান কুক এবার ভিন্ন পরিচয়ে। টাইগারদের সাবেক ফিল্ডিং কোচ এখন ডাচদের মাস্টারমাইন্ড। যদিও হেড কোচের দায়িত্ব নেবার পর বাংলাদেশের বিপক্ষে প্রথমবার খেলছে না নেদারল্যান্ডস। দুই হাজার তেইশ বিশ্বকাপেও কুক ছিলেন ডাচদের ডাগ আউটে। সে আসরে দক্ষিণ আফ্রিকার পাশাপাশি কলকাতায় শান্ত লিটনদেরও হারিয়েছিল ইউরোপের দেশটি।
World Cup, having uh, Through the qualifiers, um, we, we did well in trying to get to the next part of the tournament, which was in making the semi-finals, and we felt we had played some good cricket to that point.
দক্ষিণ আফ্রিকা আর বাংলাদেশকে আমরা হারিয়েছি। দুই হাজার তেইশ বিশ্বকাপের দারুণ এক highlights এটি। সব ক্রিকেটারকে বেশ উজ্জীবিত করেছে।
Um, obviously beating South Africa and then uh, beating Bangladesh uh, was a, was a highlight of that tour.
বিশ্ব আসরে ভালো কিছু করে দেখানো ইঙ্গিত করে যে আমরা সঠিক পথে আছি। সামনের দিনগুলোর জন্য প্রেরণা হয়ে থাকবে।
Um, lots of positives to take from that. Um, and
দুই হাজার আঠারো সালে বাংলাদেশের ফিল্ডিং কোচের দায়িত্ব নেন রায়ান কুক। দুই হাজার একুশ নভেম্বর পর্যন্ত কাজ করেছেন। এই সময়ের মধ্যে লাল সবুজের সাথে দারুণ কিছু মুহূর্ত উপভোগ করেছেন এ Protea coach.
two thousand eighteen, a win in Indies in the first tournament, really specialised tour the group there.
দুই হাজার আঠারোতে দায়িত্ব পেয়েই ওয়েস্ট ইন্ডিজকে হারানোর আনন্দ পেয়েছিলাম। পরের বছর বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকাকে হারানো একটা স্মরণীয় মুহূর্ত।
Um, yeah, really fantastic relationship with the people and the coaches.
এছাড়াও অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের জয়টা অসাধারণ ছিল।
Um, that was very nineteen World Cup win against South Africa as well.
বাংলাদেশের সাথে আমি খুব সুন্দর কিছু সময় কাটিয়েছি।
Um, and then series against uh, Australia and New Zealand,
সে সময়ের কোচিং স্টাফের সদস্যদের সাথে এখনও যোগাযোগ আছে রায়ান কুকের। টাইগার ক্রিকেটারদের সাথেও আছে সুসম্পর্ক।
Bangladesh cricket. So really just the relationships is something that I hold.
ওই কয়েক বছরে কোচিং স্টাফের সবার সাথে খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। ক্রিকেটাররা ছিল আমার বন্ধুর মতো। বাংলাদেশের ক্রিকেটের সাথে কাজ করতে পেরে আমি খুব খুশি ছিলাম।
তবুও বাংলাদেশ ছেড়ে যেতে হয়েছে। ব্যক্তিগত কারণে নিজ দেশে ফিরে যান তিনি। এখন সাবেক শিষ্যদের বিপক্ষেই কৌশল সাজাবেন Ryan Cook. Ashik Rudra, Channel twenty four, Sylhet.
ফুটবলের খবর জানাবে এবার সাফ অনূর্ধ্ব সতেরো কিশোরী চ্যাম্পিয়নশিপ। সুরভি আকন্দ প্রীতির হ্যাট্রিকে আবারও নেপালকে হারিয়েছে বাংলাদেশ। চার এক গোলে জিতেছে মাহবুবুর রহমান লিটু শিষ্যরা। এদিন চাংলিমিথাং স্টেডিয়ামে প্রথমার্ধে লিড নেয় বাংলাদেশ। সাঁইত্রিশ মিনিটের স্কোরশিটে নাম লেখান থুইনুই মার্মা। সাত মিনিটের ব্যবধানে দ্বিগুণ করেন সুরভি আকন্দ প্রীতি। দ্বিতীয়ার্ধে দুই গোল করে হ্যাট্রিক পূর্ণ করেন বাংলাদেশ ফরওয়ার্ড সুরভি। আসরে ভারতের আনুষ্কা কুমারীর সাথে যৌথভাবে সর্বোচ্চ পাঁচ গোল তার। মাঝে প্রথমার্ধের ইনজুরি সময় বাংলাদেশ ডিফেন্ডারদের ভুলে এক গোল শোধ দেন নেপালের ভূমিকা বুদাথোকি। দু দলের প্রথম দেখায় তিন শূন্য গোলে জিতেছিল বাংলাদেশ। এদিকে দেশে ফিরে প্রথমবার অনুশীলন করেছে অনূর্ধ্ব তেইশ দল, যোগ দিয়েছেন কিউবা মিচেল। জাতীয় স্টেডিয়ামে ক্লোজড ডোর অনুশীলন করে যুবারা। সাইফুল বারী টিটুর পাঠশালায় পরামর্শক হিসেবে ছিলেন জাতীয় দলের কোচ হাভিয়ের কাবরেরা। প্রথমবার দলের সাথে অনুশীলন করে তৃপ্ত কিউবা। প্রায় দুই সপ্তাহ বাহরাইনের ক্যাম্পে শেষে মঙ্গলবার ঢাকা ফিরেছে অনূর্ধ্ব তেইশ দল। ঢাকায় আরও একটি অনুশীলন সেশন করার সুযোগ আছে দলের। শুক্রবার রাতে হ্যানয় যাবে মুরসালিন আল আমিনরা। ভিয়েতনামে এশিয়ান কাপ বাছাইয়ের তিন ম্যাচের প্রথমটি তিন সেপ্টেম্বর।
যেহেতু এখানে কিছু প্লেয়ার আছে আমাদের ন্যাশনাল টিমের সাথেও, যাদের কিছুদিন আগেও মানে আলামিন, মোরসালিন এরা তো ন্যাশনাল টিমের সাথেই ছিল। তো হ্যাভিয়ার যেহেতু এখানে আছে, সেহেতু সে কিন্তু সবাইকে নিয়েই টিম মিটিং বলেন, সবাইকে একত্রিত করেই আসলে একটা যে একটা ভালো বেটার রেজাল্ট করা যায় সেটা নিয়ে আলোচনা করছে।
গেল অর্থ বছরের হিসাব চেয়ে ক্রিকেট বোর্ড, বাফুফে সহ বাহান্নটি ফেডারেশনকে চিঠি দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। যদিও আগের দুই বছরের হিসাব এখনও জমা দেয়নি আট ফেডারেশন, যাদের বরাদ্দ আটকে দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছে এনএসসি। এছাড়াও ক্রীড়া স্থাপনা ব্যবহারের জন্য বিসিবি এবং বাফুফের কাছে বকেয়া চেয়ে চিঠি দিয়েছে সংস্থাটি।
গেল এক বছরে পাল্টে গেছে দেশের ক্রীড়াঙ্গনের চিত্র। সরকার পরিবর্তনের পর সব ফেডারেশনেই এসেছে পরিবর্তন। জুলাইয়ে শেষ হওয়া অর্থ বছরের আয় ব্যয়ের হিসাব চেয়ে বাউন্ন ফেডারেশনকে চিঠি দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। সেপ্টেম্বরের মধ্যে দিতে হবে অডিট রিপোর্ট।
এটা আসলে আমরা গত বছর আমরা চিঠিটা দিয়েছি, প্রথম এই জাতীয় চিঠি। আমরা আসলে চিঠি দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ আইনে তো আছে আসলে। তো তবুও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, মনে করিয়ে দিই।
যদিও এখন পর্যন্ত দু হাজার বাইশ তেইশ ও তেইশ চব্বিশ অর্থ বছরের হিসাব জমা দেয়নি আট ফেডারেশন, যে কারণে তাদের বরাদ্দকৃত অর্থ আটকে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ।
প্রাথমিকভাবে আমরা যেটা করি, ওই ফান্ডিংটা আমরা স্থগিত রাখি। হ্যাঁ, তো এই একটা বিষয় থাকে। আর আরও কিছু বিষয় তো থাকেই, হ্যাঁ, যেমন ধরেন যে এফিলিয়েশনটা বাতিল করা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, তো আপাতত আমরা ওই ফান্ডিংটা স্থগিতের বিষয়েই আছি।
এদিকে বড় দুই ক্রীড়া ফেডারেশন ক্রিকেট ও ফুটবলের কাছে গেট মানি ও প্রচার সত্ত্বের বকেয়া চেয়ে নতুন করে চিঠি দিয়েছে এনএসসি। নিয়ম অনুযায়ী সরকারি ক্রীড়া স্থাপনা ব্যবহারের আয় থেকে টিকিটের পনেরো শতাংশ ও সম্প্রচার সত্ত্বের দশ শতাংশ অর্থ দেওয়ার কথা এনএসসিকে। দু হাজার বাইশ সাল পর্যন্ত বিসিবি গেট মানি দিলেও বকেয়া রেখেছে সম্প্রচার সত্ত্বের অংশ। আর দীর্ঘ সংস্কারের পর এবছর জাতীয় স্টেডিয়ামে দুই ম্যাচ আয়োজন করলেও বাফুফে থেকে কোনো অর্থ পায়নি জাতীয় ক্রীড়া পরিষদ।
বাজেট প্রয়োজন হলো সিক্সটি নাইন ক্রোর, সরকার আমাদেরকে ফর্টি থ্রি ক্রোর দিয়েছে। হুম, আর বাকি যে ছাব্বিশ কোটি টাকা, এটা আমাদের টার্গেট, আমাদের নিজস্ব ইনকাম থেকে যাবে। এই দুই ফেডারেশন থেকে আয়ের যে সোর্স, এটা ওনার এটা ইনক্লুডেড, আমাদের এই ছাব্বিশ কোটিতে ইম্প্যাক্ট পড়বে।
দেরিতে হলেও পাওনা অর্থ পেতে আত্মবিশ্বাসী জাতীয় ক্রীড়া পরিষদ। Zaher Sagar, channel twenty four, Dhaka.
কাল চ্যাম্পিয়ন্স লিগের ড্র, মোনাকোয় রাত দশটায় শুরু হবে এই অনুষ্ঠান। গতবার থেকে নতুন ফরম্যাটে শুরু হচ্ছে টুর্নামেন্ট, তাই থাকছে না কোনো গ্রুপ। প্রতিটি ক্লাব আটটি করে ম্যাচ খেলবে, যার চারটি হোম এবং চারটি অ্যাওয়ে। সেপ্টেম্বরে শুরু হবে মূল টুর্নামেন্ট। আগামী বছর ত্রিশ মে ফাইনাল হবে হাঙ্গেরির বুদাপেস্টে। উয়েফার কো এফিশিয়েন্ট র্যাঙ্কিংয়ের ভিত্তিতে ছত্রিশ ক্লাবকে চার ভাগে ভাগ করা হবে। বর্তমান চ্যাম্পিয়ন পিএসজি থাকবে এক নম্বর পটে। উনত্রিশটি ক্লাব সরাসরি খেলবে টুর্নামেন্টে, বাকি সাতটি ক্লাব প্লে অফ টপকে আসবে।
আজ রাতে শেষ হচ্ছে প্লে অফ। একই দেশের দু ক্লাব একে অপরের মুখোমুখি হবে না, আর সর্বোচ্চ এক দেশের দু ক্লাবের বিপক্ষে খেলবে। এদিকে ইংলিশ লিগ কাপে রাতে আলাদা ম্যাচে নামছে ম্যানচেস্টার ইউনাইটেড এবং এভারটন, আর জার্মান কাপে নামবে বায়ার্ন মিউনিখ। ব্রিটা আরেনায় রাত পৌনে একটায় ভিয়াস বাডেনের মুখোমুখি হবে বাভারিয়ানরা। রাত একটায় ইংল্যান্ডে ম্যানুয়ের প্রতিপক্ষ গ্রিমস বাই টাউন। উনিশশো আটচল্লিশ সালের পর লিগ টুর দল গ্রিমসবরির মুখোমুখি হবে অপেক্ষায় মুখোমুখি হওয়ার অপেক্ষায় রেড ডেভিলস। সবশেষ মৌসুমের পারফরমেন্সের প্রভাব পড়েছে ম্যানিউ সূচিতে। প্রিমিয়ার লিগের নয়টি ক্লাব তৃতীয় রাউন্ড থেকে লিগ কাপ শুরু করবে, কিন্তু রুবেন আমোরিমের দলের আসর শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ড থেকে। সবশেষ এমন পরিস্থিতিতে পড়তে হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। নাম বদল করলেন আর্লিং হল্যান্ড, এখন থেকে জার্সিতে থাকবে ব্রাউথ হল্যান্ড। নরওয়ে জাতীয় দলের জন্য যা প্রযোজ্য হবে, আর সে বিশ্বকাপ বাছে দেখা যাবে নতুন জার্সিতে। মলদোভার বিপক্ষে সেই ম্যাচের আগে নতুন জার্সির ছবি প্রকাশ করেছে নরওয়ে স্পন্সর ইউনি স্পোর্টসওয়্যার। নরওয়ের নিয়ম অনুযায়ী বাবা এবং মা দুজনের নামের অংশ ব্যবহার করে সবাই, সে অনুযায়ী হল্যান্ডের পুরো নাম আর্লিং ব্রাউথ হল্যান্ড। তার বাবা আলফি হল্যান্ড ছিলেন ম্যান সিটির ফুটবলার, আর মা Marita Braut Norwegian champion athlete ছিলেন। এশিয়া কাপ হকির খবর জানাবো, তার আগে কাজাখস্তানের সাথে প্রস্তুতি ম্যাচ খেলেছে বাংলাদেশ দল। বিহারের রাজগিরিতে দুই কোয়ার্টারের ম্যাচে এক শূন্যতে জিতেছে দল। পুরো দল প্রথমবারের মতো অনুশীলন করেছে বুধবার। বাংলাদেশের এশিয়া কাপ মিশন শুরু শুক্রবার। গ্রুপ পর্বের প্রতিপক্ষ মালয়েশিয়া, চাইনিজ তাইপে এবং দক্ষিণ কোরিয়া। নারায়ণগঞ্জে অনুষ্ঠিত হলো আরাফাত রহমান কোকো আন্তর্জাতিক ব্লিটজ দাবা। বুধবার নারায়ণগঞ্জ ক্লাবে অনুষ্ঠিত হয় সাত রাউন্ড সুইস লিগ পদ্ধতির টুর্নামেন্ট। চ্যাম্পিয়ন হয়েছেন আন্তর্জাতিক মাস্টার মিনহাজ উদ্দিন। সমান পয়েন্ট নিয়ে রানার আপ হয়েছেন নাইম হক। ষাট জন দাবাড়ু অংশ নেন টুর্নামেন্টে। উদ্বোধন করেন লন্ডনের নর্থাম্ব্রিয়া বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান ও নারায়ণগঞ্জ ড্যান্ডি ফাউন্ডেশনের সভাপতি প্রফেসর ডক্টর আলিয়ার হোসেন। পুরস্কার দেন সংবিধান সংস্কার কমিশনের সদস্য ব্যারিস্টার মঈন ফিরোজি। এরই সাথে শেষ করব কুল স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সাথে থাকার জন্য।